কাঁচা দুধ দিয়ে যে এত সহজভাবে ঘি তৈরি করা যায় এবং ঘিয়ের পরিমাণটা এত বেশি হয় সেটা যদি আপনারা জানেন তাহলে আর কখনো বাইরে থেকে ঘি কিনে খাবেন না। পানি ফুটানোর চাইতেও সহজভাবে আজকে আমি আপনাদেরকে ঘি তৈরি করে দেখাবো। আর এই ঘিয়ের রেসিপিটা আপনারা অবশ্যই শিখে রাখবেন, এটা খুবই কাজে লাগবে। আমরা বাজার থেকে যে ঘিগুলো খাই সেটা আসল নাকি নকল সেটা কিন্তু বোঝা যায় না, তবে আপনারা কিন্তু অথেন্টিক এই রেসিপিটি দেখে বাসায় গাও ঘিটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখছেন এখানে পাঁচ লিটার দুধ আছে, এটা কিন্তু কাঁচা দুধ। আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম একটা বড় পাতিলে করে, আর এটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢাকিনি। সারা রাত নর্মাল ফ্রিজে রাখার ফলে দুধের যে ক্রিমটা সেটা কিন্তু ওপরে চলে এসেছে। আর আমি কিন্তু খুব সহজে একটা চামচের সাহায্যে এই ক্রিমগুলোকে দুধের থেকে আলাদা করে নিতে পারছি। আপনারা যখন এই কাজটি করবেন একটু সতর্কতা অবলম্বন করবেন যাতে দুধের পাত্রটা নড়াচড়া কম হয়। যেই পাত্রে দুধটা রাখবেন খেয়াল রাখবেন রাতে কোনোভাবে যাতে সেই পাত্রটা নড়াচড়া না খায়, তাহলে কিন্তু ক্রিমটা খুব ভালোভাবে জমবে না। আর দেখতেই পারছেন আমি পাঁচ লিটার দুধে থেকে কতগুলো ক্রিম নিয়েছি। আর এই যে ক্রিমটা, এটা হচ্ছে আরও পাঁচ লিটার দুধের ক্রিম যেটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আজকের ক্রিমগুলো। মোট দশ লিটার দুধের ক্রিম দিয়ে আজকে আমি গাও ঘি তৈরি করব। আপনারা চেষ্টা করবেন একদম খাঁটি গরুর দুধটা সংরক্ষণ করতে, তাহলেই কিন্তু ক্রিম জমবে। দুধটা যদি খাঁটি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধ থেকে ক্রিম পাবেন না। প্রথমে চুলার তাপটা বাড়িয়ে আমি একটা জাল নিয়ে এসেছি। যখন এভাবে বলক চলে আসবে তখন চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে ঘিটা তৈরি করে নেব। ক্রিমটা যখন একটু কমে আসবে তখন দেখবেন এটার চারপাশটা একটু হলদে কালার হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু ঘিটা আস্তে আস্তে তৈরি হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের চাইতেও একটু কমে রেখেছি। আস্তে আস্তে করে জাল দিয়ে ঘি তৈরি করলে সেই ঘিটা কিন্তু বেশি সুন্দর হয়। ঘি তৈরি করার এই জায়গাটা আমি একদম কাটিনি, আমি ট্রাই করেছি এই পুরো জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার, কিভাবে এই ক্রিম থেকে ঘিটা তৈরি হয়।
ঘিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি এটাকে ভাজা যাবে না। এ পর্যায়ে আমি এই ঘিটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। নিচে একটা পাত্র রেখেছি অবশ্য। ওপরে যে ছানাগুলো দেখছেন, ভাজা ছানা, এটা খেতে যে কি মজা! মুড়ি অথবা এটা এমনি এমনিও খাওয়া যায় রুটি দিয়ে, অথবা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন, খুবই মজা লাগে এটা। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে চেপে চেপে দিচ্ছি যাতে করে এটার মধ্যে থাকা ঘিটাও বের হয়ে যায়। আর দেখতেই পারছেন কি পরিমাণ ঘি হয়েছে, এখানে প্রায় এক পার বেশি ঘি আছে, যেটা বাজার থেকে কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে খাঁটি ঘি, যেটা আপনারা বাসায় খুবই সহজে তৈরি করতে পারেন। বাজার থেকে ভেজাল ঘি কিনে না খেয়ে এভাবে বাসায় তৈরি করে খাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই পাত্রের মধ্যে আমি আগে ঘি তৈরি করে রেখেছিলাম, সেটা কিছুটা ছিল। তো আমি একবার চিন্তা করলাম এটার মধ্যেই ঘিটা সংরক্ষণ করি, পরে আবার মনে হলো যে না, অন্য একটা পাত্রের মধ্যে এই ঘিটা সংরক্ষণ করি। আমি আরেকটা বৈরম নিয়েছি, এই বৈরমের মধ্যে এক পা ঘি হয়, মানে আটে। তো আমি এই ঘিটাকে এটার মধ্যে সংরক্ষণ করে নিলাম। বাটির মধ্যে আরও কিছু ঘিটা ছিল, সেটাও আমি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দেব। আর পরের দিনের অবস্থা দেখাচ্ছি, ঘিটা কিন্তু এমনি এমনি জমে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম একদম দানাদার খাঁটি গাওয়া ঘি হয়েছে, যেটা অসম্ভব মজা। এটা দিয়ে যা কিছু রান্না করেন না কেন খুবই মজা হবে খেতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।